বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এই দিকে হচ্ছে, আমি যেদিকে ফোনটা ধরে আছি, গাড়ি যেগুলো আসতেছে এটা হচ্ছে হাজীক্যাম্প থেকে আসতেছে। হাজী ক্যাম্পের হচ্ছে বাউন্ডারি এটা। এইদিকে হচ্ছে পশ্চিম, ওই যে সূর্যটা ডুবতেছে, এদিকে হচ্ছে পশ্চিম। তো এটা হাজী ক্যাম্পের বাউন্ডারি। এটা হাজী ক্যাম্প থেকে যে গাড়িগুলো আসতেছে হাজী ক্যাম্প থেকে। আর এইদিকে হচ্ছে যে কাওলা বাজারের দিকে যাচ্ছে। তো এই যে হাজী ক্যাম্প থেকে, হাজী ক্যাম্প থেকে যদি আপনি আসেন, আসেই ডান বামে মোড় নেবেন। বামে মোড় নিলে এই যে দেখেন, এই যে রাস্তাটা সত্তর ফিট রাস্তা, এই রাস্তা ধরে যদি আপনি এইখান থেকে এইখান থেকে আপনি এই মোড় থেকে আপনি যদি তিনশো গজ যান, তিনশো গজ গেলেই আমাদের এইটা সত্তর ফিট রাস্তা। কিন্তু এই সত্তর ফিট রাস্তা ধরে যদি আপনি যান তিনশো গজ, তাহলেই হচ্ছে আপনি আমাদের ওই প্লট প্লটের লোকেশনে যাইতে পারবেন। মানে এই রাস্তাটাই নর্দার্ন ইউনিভার্সিটি হয়ে আশিয়ানের মাঝখান দিয়ে হচ্ছে ইয়েতে গেছে, ওই তিনশো ফিট যায় উঠছে, বুঝতে পারছেন? আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনি যান, সন্ধ্যায় দেখা করেন। ওনার ওনার ফোন নাম্বার আমি রাখছিলাম আমি। ওকে। তো এইটা হচ্ছে এই যে সত্তর ফিট একটা রাস্তা আর কি। হ্যাঁ, আপনি ওই যে বড় যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, ওই বিল্ডিংগুলোর অত দূরে না, আরও কাছে। বিল্ডিংগুলো থেকে অনেক আগে আমাদের লোকেশনটা। বিল্ডিংগুলো এখান থেকে চারশো গজের মতো আছে। ওই বিল্ডিংগুলো থেকে আরও এক একশো গজের মতো আগেই আমাদের জায়গাটা। তো এটা দেখেন, এই যে সত্তর ফিট রোড। তো এই এইখানে যে কীরকম ফিউচার সেটা আমরা জানি, বুঝতে পারছেন? এটা সত্তর ফিটের অলরেডি দেখেন এগুলো দোকান হয়ে গেছে। তো আমরা তো ওখানে দোকান করতে চাচ্ছি, সবাই দোকান পাবে। অলরেডি এই যে এখানে দোকান হয়ে গেছে, বুঝতে পারছেন? তো হচ্ছে এই রাস্তাটা ধরি, আর আপনি এই যে আমার এখান থেকে কিন্তু আমার ওই প্লট অলরেডি দেখা যাচ্ছে। আমি আর একটু সামনে গিয়ে একটু জুম করে আপনাদেরকে আমি দেখাচ্ছি আমাদের এই প্লটটা। এই যে সাদা যে বাউন্ডারি করা, সাদা যে ঘেরা, এই ঘেরাটাই হচ্ছে আমাদের প্লটের লোকেশন। ওই যে একটা ছাপড়া ঘর করা এটা। তারপরে হচ্ছে এই যে একটা, এই যে বোর্ড দেখা যায়, হচ্ছে এই যে বাম পাশে যে বোর্ড দেখা যাচ্ছে বিল্ডিংগুলোর পাশে সাদা বোর্ডটা, এটাই হচ্ছে আমাদের ওই জমির লোকেশন, বুঝতে পারছেন? তো এখান থেকে অনেক দূরে না, এই জায়গা থেকে অনেকটা দূরে না, বুঝছেন? মনে হয় যেন অনেক দূর, অ্যাকচুয়ালি এরকম দূর না। তো এখান দিয়ে আপনি যদি মানে পাঁচ মিনিট হাঁটলেই হাজীক্যাম্প থেকে আপনি বলতে গেলে দশ পনেরো মিনিট হাঁটিয়ে আসলেই আপনি পাইতে পাবেন। তো এখানে আমি শেষ করতেছি, আবার প্লটের ওইখানে গিয়ে আমি ভিডিওটা করতেছি, বুঝছেন? ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই যে আমি যেই হচ্ছে প্লটের কথাটা বলেছি, এটাই হচ্ছে আমাদের সেই প্লট। এখানে উনিশ কাঠা জায়গা, এই যে এই কর্নার থেকে শুরু করে এদিক দিয়ে এই যে মোট উনিশ কাঠা জায়গা এখানে দেখেন। এই এই যে একটা কর্নার, আর হচ্ছে এই যে একটা কর্নার, তো এই দুইটা কর্নার, এইটাই কিন্তু এই যে হচ্ছে সত্তর ফিট রাস্তা, এর সামনে দিয়ে এটা হচ্ছে সত্তর ফিট রাস্তা, বুঝছেন? এইদিকে হচ্ছে এইদিকে হচ্ছে হাজীক্যাম্প থেকে আসছে, আর এইদিকে হচ্ছে নর্দার্ন ইউনিভার্সিটি, বুঝছেন? তো নর্দার্ন ইউনিভার্সিটি আপনি যদি আমি দেখাই তাহলে জুম করে আমি আপনাকে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে এই যে নর্দার্ন ইউনিভার্সিটি, এটা বুঝছেন, এটা হচ্ছে নর্দার্ন ইউনিভার্সিটি। ওই যে পাশে যে লাল দেখতে পাচ্ছেন, পাশে যে পাশে যে হচ্ছে ওই যে লাল রঙের দেখা যায় একটা ছাদের মতো, ওইটা হচ্ছে সুপার মার্কেট একটা, বুঝতে পারছেন? এটা একটা সুপার মার্কেট এক বিঘা জায়গার উপরে। তো এইটা হচ্ছে ওই নর্দার্ন ইউনিভার্সিটির পাশে সব এই যে দশতলার কাজ করতেছে। এই যে দেখেন এখানে কাজ শুরু হয়েছে দশতলার, বুঝতে পারছেন? এটা দশতলার কাজ শুরু হয়েছে। তো এটা খুব সুন্দর একটা প্লেস। এই সত্তর ফিট রাস্তার সাথে যে প্লটটা আঠারো কাঠার, এটা আমরা হচ্ছে পঁচিশ লাখ টাকা করে বিক্রি করতেছি। এটা দোকান বরাদ্দ থাকবে সবার জন্য, আর হচ্ছে বাসাটা অনেক বড় থাকবে এবং গ্যারেজ। আর এই রাস্তাটা আমি একটু সামনে গিয়ে দেখাচ্ছি যে সত্তর ফিট রাস্তা যে, এটার হচ্ছে তার প্রমাণস্বরূপ আমি দেখাচ্ছি যে এই নর্দার্ন ইউনিভার্সিটির সামনের দিকে একটু যাচ্ছি। দেখেন এই যে এই ভদ্রলোক যে যে বাড়ির বাউন্ডারি করছে, এই বাউন্ডারিটা ফাঁকে বাইরে করছে, কিন্তু ঘরটা দেখেন বাউন্ডারি থেকে কত ভেতরে করছে। উনি জানে যে এটা সত্তর ফিট রাস্তা হবেই। তো এই ঘরটা বা এইটা থেকে আপনি দেখেন এই পাশে যে যে এই ভদ্রলোক হচ্ছে বাউন্ডারি করতেছে, দেখেন এই বাউন্ডারি পর্যন্ত এখানে সব দশতলা, এই যে সব দশতলা, এগুলো এগুলো সব দশতলা, বুঝছেন? তো এটা যে আশকোনা বলে, আর এই পাশেরটা হচ্ছে কাওলা বলে। তো এই যে সত্তর ফিট রাস্তা, তার প্রমাণ এটা, বুঝছেন? আর এই যে বাউন্ডারি এবং এই বাউন্ডারি, আর দেখেন এইটা হচ্ছে পুরাটাই হচ্ছে একটা প্রশস্ত একটা রাস্তা এবং ডেভেলপার রাস্তা, ডেভেলপ রাস্তা। এরকম না যে রাস্তা হয় নাই হবে, এরকম না, জাস্ট পাকাটা করতে হবে, একটু পাকাটা করলেই হয়ে গেল, বুঝতে পারছেন? তো এই হচ্ছে আমাদের প্রজেক্টের লোকেশন। এর পাশ দিয়ে যেগুলোই হচ্ছে এগুলো সব দশতলা, আর চারপাশে সব শুধু এই পাইলিংয়ের কাজ চলে, চারপাশে পাইলিংয়ের কাজ চলতেছে, এই পাশে ওই পাশে। তো আমি আবার হচ্ছে আমাদের প্লটের দিকে যাচ্ছি। তার মানে হচ্ছে হাজি ক্যাম্পের যে রাস্তা, যে দিক গেছে হাজি ক্যাম্প সামনের দিকে, এই দিকে যাচ্ছি। ওই যে পশ্চিম এদিকে যে সূর্য ডুবতেছে, এটা হলো পশ্চিম দিক। আমাদের প্লটটা হচ্ছে উত্তর দক্ষিণ, উত্তর দক্ষিণ হচ্ছে প্লট। রাস্তাটা আছে পূর্ব পশ্চিম। আমরা যেদিকে যাচ্ছি এইদিকে হচ্ছে হাজি ক্যাম্প, পিছনে আমাদের বিপরীত দিকে পেছনের দিকে হচ্ছে ওই যে নর্দার্ন ইউনিভার্সিটি। তো এইটাই হচ্ছে যে আমাদের প্লটটা। তো এর চেয়ে আর আমার জানা মতে আর ভালো লোকেশন হয় না। দুইটা টাকা বেশি লাগলেও যার সামর্থ্য আছে সে নিলে বেটার হবে, এর চাইতে আর বেটার হয় না, বুঝতে পারছেন? তো এই যে হচ্ছে আমাদের বোর্ড লাগানো, ডিফেন্স টাওয়ার ফোরটিনের বোর্ড লাগানো, এটা ডিফেন্স টাওয়ার ফোরটিন। আর টেন হচ্ছে, ইলেভেন হচ্ছে ওই যে ছাপড়া ঘরটা, এই যে এই ছাপড়া ঘরটা হচ্ছে ইলেভেন। এইখানের দাম আবার হচ্ছে পনেরো কাঠা আট ইউনিট, তো তো ওইখানে আবার হচ্ছে দাম কম আছে, ওইটা হচ্ছে আপনার পনেরো লাখ টাকা করে। এই যে দেখেন ডিফেন্স টাওয়ার ফোরটিন, এইটা হচ্ছে চোদ্দো নাম্বার, এটা খুব দ্রুতই সেল হয়ে যাবে। আর আপনি আপনাদের এই সবার জন্য, সবার জানার জন্য বলতেছি, এইটা হচ্ছে এই যে পাশে যে বোর্ডটা লাগাইছে, এই বোর্ডটা হচ্ছে সবার নাম দেয়া থাকবে। যারা যারা কিনবে, আপাতত যারা বুক দিছে তাদের হচ্ছে নাম এখানে লাগাই দেবে একটা প্যানাফ্লাক্স বের করে। আর এটা হচ্ছে এই যে ইয়া বোর্ড। আর এখান থেকে আবার আপনি হচ্ছে ওই যে র্যাব হেডকোয়ার্টার, হাজীক্যাম্প আমি আপনাদেরকে দেখাচ্ছি। র্যাব হেডকোয়ার্টার হচ্ছে এখন র্যাব হেডকোয়ার্টার কিন্তু আর এয়ারপোর্টের ওইদিকে থাকবে না, এই যে এয়ারপোর্টের সামনে চলে আসবে। এই যে আমি দেখাচ্ছি ইয়া হচ্ছে র্যাব হেডকোয়ার্টার, এই যে এই যে হচ্ছে র্যাব হেডকোয়ার্টার, বুঝতে পারছেন? এটা হচ্ছে র্যাব হেডকোয়ার্টার। এটা নতুন বিল্ডিং করছে, এখানে আসবে এরা। আর র্যাব হেডকোয়ার্টার ডান পাশে দেখেন ওই যে মিনার, হচ্ছে মসজিদের মিনার, এইটাই হচ্ছে হাজীক্যাম্প। আর আমি যে হেঁটে আসলাম ওই যে সেটা হচ্ছে ওই যে গাড়িগুলো যে দাঁড়া করা, এইখান দিয়ে হইলো আমি হেঁটে আসলাম। তার মানে ওইখান থেকে যে এই রাস্তা ধরে এইদিকে আসলে এই যে আমাদের হচ্ছে প্লটে চলে আসবেন। এই যে আমাদের প্লটে চলে আসলেন, এইটা হচ্ছে আমাদের প্লট, বুঝছেন? ওই সামনে দিয়ে সত্তর ফিট রাস্তা, বুঝতে পারছেন? তো এই হচ্ছে আমাদের জমির লোকেশান। এইদিকে ওই যে দেখেন, এই যে এই পর্যন্ত, এইদিকে বিশ ফিট রাস্তা পাইছে, আর ওইদিকে সত্তর ফিট রাস্তা পাইছে। দুই দিকে রাস্তাটা পাইছে, সত্তর ফিট রাস্তা এবং বিশ ফিট রাস্তা। এবং এইখানে রাস্তাগুলো এই পুরো এলাকাটা হচ্ছে বাউন্ডারি করা থাকবে এবং একটা সোসাইটির মতো সুন্দর একবারে সোসাইটির মতো বাউন্ডারি করা থাকবে এবং একটা গেট করা থাকবে। ওই যে সামনেই হচ্ছে একটা গেট, আমি আপনাকে দেখাই একটু জুম করে। এই যে দেখেন একটা গেট, এই যে গেটটা, এটা হচ্ছে বিশ ফিট রোডের গেট। এইটা একটা গেট, এখানে দেখেন বাউন্ডারি করা, বুঝতে পারছেন? তো এই হচ্ছে আমাদের প্রজেক্টের লোকেশান, বুঝতে পারছেন? তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। বিসমিল্লাহির রহমানির রহিম। এইটা হচ্ছে আর একটা প্লট, এটা হচ্ছে এগারো কাঠার একটা প্লট। এই যে রাস্তাটা বিশ ফিট, ওই যে আমাদের প্রকল্পের গাড়ি, এটা আমরা আমাদের প্রজেক্টের গাড়ি আছে, বুঝতে পারছেন? কেউ যদি একটু আশেপাশে থেকে আসতে চায় আমরা গাড়ি দিয়ে নিয়ে আসি, ফ্যামিলি সহ আসতে চাইলে গাড়িটা পাঠিয়ে দিয়ে নিয়ে আসি, বুঝতে পারছেন? তো এটা বিশ ফিট রোড, এইটা হচ্ছে যে এগারো কাঠার প্লট। এইটা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে শুরু করতে চাচ্ছে। এইটা উনিশ লাখ টাকা করে বিক্রি হয়েছে, এগারো কাঠায় পাঁচ ইউনিট, একটু বড় বড় হবে। তো এইটা অলরেডি শুরু হবে। আর এইটা ওই যে আমাদের এই বিশ ফিট রাস্তার বাম পাশে এইটা এইটা এই যে এটা হচ্ছে ওই সেই উনিশ কাঠা, যেটা ওই যে সত্তর ফিট রোড পাইছে ওই পাশে, বুঝতে পারছেন? তো এই হচ্ছে আমাদের পুরো প্রজেক্ট এলাকা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এইটা হচ্ছে ওই কাওলা বাজার থেকে এই রাস্তাটা আসছে, এগুলো সব দশতলা, এই যে দেখেন এগুলো সব দশতলা। এইটা কাওলা বাজার থেকে আসছে। ঠিক এইটাই এই যে আমার পিছন দিয়ে এই যে এই যে আমাদের গেট, এই প্রজেক্টের গেট, আর আরবান স্কেপ অফিসার্স সোসাইটি। তো হচ্ছে এইটা এই যে এই গেটটা হচ্ছে এখানে বাউন্ডারি করা, এখান দিয়ে আপনারা বিশ ফিট রোড, এই রোড দিয়ে আপনারা কিছু দূর গেলেই ওই যে দেখা যায় বোর্ড, যে সবুজ যে বোর্ডটা দেখা যায় ওইটা হচ্ছে আমাদের উনিশ কাঠার যে প্লটটা। আর এটা হচ্ছে যে বিশ ফিট রোড, বিশ ফিট রোড থেকে ঠিক একটু মানে সোসাইটির ভেতরে একটু আসলে এগুলো সব পরিকল্পিত, সুন্দর করে প্লট প্লট করা, এর চাইতে আর ভালো হয় না। এই যে বামে মোড় নিলেই ডিফেন্স টাওয়ার টেন এবং ইলেভেন, বামে হচ্ছে ডিফেন্স টাওয়ার টেন, যেটার কাজ শুরু হয়েছে অলরেডি। এই যে পাইলিংয়ের কাজ চলতেছে, এই যে পাইলিংয়ের কাজ চলতেছে, সব দশতলা। এই যে ডিফেন্স টাওয়ার টেন, এইটা যেটা দেখতে পাচ্ছেন এটা ডিফেন্স টাওয়ার টেন। এই যে মালামাল সব আনিয়ে রাখছে, এইটা হচ্ছে ডিফেন্স টাওয়ার টেন। আর এই তো এটা এখানে দশ কাঠা, এগুলো সব বিশ লাখ টাকা আঠারো লাখ টাকা করে বিক্রি করছে। এগুলো সব এই পাইলিংয়ের কাজ শুরু হয়েছে। তো আর এই যে ঠিক অপোজিটেই, এই রাস্তারই ঠিক অপোজিটেই এই যে এইটাই হচ্ছে আমাদের ডিফেন্স টাওয়ার ইলেভেন, পনেরো কাঠায় আট ইউনিট, দুই লিফট দুই সিঁড়ি, বুঝতে পারছেন? পনেরো কাঠায় আট ইউনিট। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন আমাদের এখানে ওই ডিফেন্স টাওয়ার টেন যে চলতেছে কাজ, এর নির্মাণ শ্রমিকরা এটাই থাকে। এখানে পনেরো কাঠা, এটা ডিফেন্স টাওয়ার ইলেভেন, এইটা বিক্রি করতেছে আমরা পনেরো লাখ টাকা করে। তো এই ডিফেন্স টাওয়ার হচ্ছে এটা ইলেভেন, আর ওই যে ওই পাশে যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে ওই যে এই যে এইটা হচ্ছে ডিফেন্স টাওয়ার ফোরটিন, ওইটা ওই যে উনিশ কাঠা, পাশাপাশি পাঁচ গজ দশ গজ আপ ডাউন। তো হচ্ছে এই হচ্ছে আমাদের প্রজেক্টের অবস্থান। আর এই যে আপনি দেখেন এইখান থেকেই আমি যদি আপনাদেরকে দেখাই, এইখান থেকেই কিন্তু এই যে হাজী ক্যাম্প বা হচ্ছে র্যাব হেডকোয়ার্টার, এইখান থেকেই কিন্তু আপনি দেখতে পাবেন, মানে কতটুকু দূরত্ব দেখেন আপনি। ক্যামেরায় মনে হয় অনেক দূর, বাট এরকম অনেক দূরে না। এই যে দেখেন আপনি, এই যে দেখেন, দেখেন কতটুকু দূরত্ব র্যাব হেডকোয়ার্টার এবং ওই যে হচ্ছে হাজি ক্যাম্পের মিনার দেখা যাচ্ছে, হাজি ক্যাম্পের মসজিদ, ওইরকম দূরত্ব না, বুঝতে পারছেন? ওই যে গাড়িগুলো দেখা যাচ্ছে, যে এই যে গাড়িগুলো দেখা যাচ্ছে, এই যে গাড়িগুলো ওইটা ওই রাস্তা দিয়ে আমি আসলাম, বুঝতে পারছেন? তো এই হচ্ছে আমাদের প্রকল্পের অবস্থান। ওই রকম যে আহামরি অনেক দূর সেটা না। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।